আসসালামু আলাইকুম বন্ধুরা, অনরা কেন গম আছন না? আলহামদুলিল্লাহ, আঁইও গম আছি অনরার দোয়ায়। তো বন্ধুরা, আজি আঁই যিয়ান দেহাইয়ুম, ইয়ান হনো ফইর বা দিঘি নয়। আসলে ইয়ান অইলদে আঁরার দক্ষিণ চট্টগ্রামের পতেঙ্গা সী বিচ সমুদ্র সৈকত। এই এহন আছি আঁই চট্টগ্রামের পতেঙ্গা সি বিচের সাগর পার, সমুদ্র পারে। এই যে উতাল ফাতাল ঢেউ দেখতে লাইগ্গুন, অনরা ঢেউর ফরে ঢেউ গুনতে লাইগ্গুন, যিয়ান দেহাইর আসলে ইয়ান হনো তোয়ান নয়, ঝড় তোয়ানও নয়। গরমের মধ্যে ইয়ান দি এক্কানা বাতাস হাইবার লাই গেলাম, যাইয়েরে চাই যে কি সুন্দর সুন্দর লার এগিন আইয়ের, উগ্গুয়ার ফর উগ্গুয়া, উগ্গুয়ার ফর উগ্গুয়া আইয়ের। ওই আঁই খেয়াল গইল্লাম, ইয়ান এক্কান ভিডিও গরির, দেখতে খুব আঁত্তুন সুন্দর লাগের, অনত্তুন কেন লাগের আঁই হই ন ফারির। তো এই যে ঢেউর যে হলহলানি গলগলানি, ইন আঁই বদ্দা বন্ধ গরি দি, বন্ধ গরি দিয়েরে, তো আঁই অনরাল্লা হতা হইতে লাইগ্গি। যে হারনে অনরা বাতাস গিয়ে আর ঢেউর যে শব্দগান ইয়ান ন ফাইতে লাইগ্গুন। তো ভিতরে যিন দেহা যার গুরা গুরা ফাইকর নান, আসলে ইন হনো ফাইক পশু নয়, ইন বড় বড় জাহাজ বদ্দা, ইন বউত দূরত্তুন দেহা যার তো, ইন বউত ভিতরে, বউত ভিতরে। তো ইন দেহা যার দে গুরা গুরা মিক্কা, গুরা গুরা সাম্পানর নান, ইন হনো সাম্পান নয়, বড় জাহাজ। যিন সামনে দিয়ে আরো কিনারে যাইয়েরে দেহাইয়ুম, একবারে ঢাহত দি দেহাইয়ুম দিরি। তে আর এক্কিনি ফরে যাই হতা অনরাল্লা কিছু হতা হই। ইন যেনগরি বাড়ি মারের, আঁত্তুন লাগে যেন ফাত্তর টাত্তর ইন ভাঙি যাইবো, ভাঁইয়েরে হাই ফেলাইবো। তো ইয়ান দি এহন যিয়ান দেখতে লাইগ্গুন জাহাজ এন, ইয়ান এক সময় বউত উইগ্গে বদ্দা ফানির উদ্দি। উঠতে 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 এহন যেত্তে বেল গিয়ে গই ইয়ানর, মানে ইয়ানে টেম্পার গিয়ে গই দেরি। তো ইয়ান যেত্তে ফাড়িয়েরে গিয়ে তলা খানা অই গিয়ে দেরি। তো ইয়ান দি কিনারত আই ফরি থাইক্কে দে বদ্দা। তো এক কোনো এক সমত আঁরাত্তুনও এইল্লা মানুষ যিন আঁরা হেডাম দেহাই দে, বাহাদুরি দেহাই, আঁই অমুকর নাতি, আঁই তমুকর নাতি। উনত্তুন যেত্তে বেল যাইবো গই বদ্দা, এইল্লা কিনারত আই ফরি থাইবো দে। তহন আর হই ন ফারিবো আঁই অমুকর নাতি, আঁই তমুকর নাতি। তো এই আঁই যিয়ান হইতো চাইলাম, বদ্দা এহনো সময় আছে, গার বল ন দেহাইয়ুন, কেউরে টিঁয়ার বল ন দেহাইয়ুন, ফুইসার বল ন দেহাইয়ুন, বেক্কুনল্লা ভালাভাবে মিলি চইল্লুন। মানুষের হায়াত বেশি দিন ন থাকে, কিল্লাই মানুষ বলতে মরণশীল, মরি যাগই ফরিবো, কবরত যাগই ফরিবো, মানুষরে অপমান গরি লাঞ্ছনা দি, ইন হনো লাভ ন অইবো। তো এই জাহাজসানর মতন যেইল্লা জাহাজসান ফরি থাইক্কে, এইল্লা ফরি ন থাইক্কুন, কিল্লাই একদিন আঁরাও ফরি থাইক্কুম। ফরি থাকিলে তহন আঁরারে কেউ গুনাত ধইত্তো ন, যেইল্লা জাহাজ ইয়ানরে হনো কেউ গুনাত ন ধরে। তো আঁর হতাগান যদি বুঝিত ফারন, তই বেক্কুনে এক্কান ইয়ান সবসময় মাথাত রাখিবেন যে আঁরা হনো সময় হনো গরিব ভাই বেরাদার, কোনো গরিব মানুষরে, কোনো অসহায় মানুষরে হষ্ট ন দিম, কেউরে ন ঠগাইয়ুম, কেউরে ন মাইরগুম, কেউরে ন ধইরগুম, এইল্লা গরি আঁরা নিজেরা অর্থ সম্পদ গরি বড় ন অইয়ুম। আঁর হতা বুঝিত ফাইজ্জন না বদ্দা অক্কল? তই আঁরার ঢাহত দি যদি হনো গরিব মানুষ, অসহায় মানুষ থাকে, তারারে সহযোগিতা গইজ্জুম যেদ্দুর ফারন, যতটুক ফারি আঁরা এদ্দুর সহযোগিতা গইজ্জুম, তারার উপকারত আইস্যুম, উপকার গরিবার চেষ্টা গইজ্জুম। ইয়ান দুনিয়াত ন ফাইলেও আঁরা ফরকালত ফাইয়ুম। তই আজিয়া আর বেশি কিছু ন হইয়ুম, জাহাজসান চন, আর আঁর হতাগিন ফুনন। এই জাহাজসান এক সময় বউত দূর গিয়ে, বউত দূর গিয়ে, দূরাইয়ে, ফানি ফানা ফানা গরি ফেলাইয়ে, এই আইতে কিনারত আই বদ্দা ফরি থাইক্কে। আঁরাও বউত দূর যুম, হত গার বল দেহাইয়ুম, হেডাম দেহাইয়ুম, এসলা তেল্লা ফরি থাইক্কুম। আঁরার বদ্দা রদ ন চলিবো, আঁডু ন চলিবো। তো আঁরা এই গৌরব ইন ন দেহাই, বাহাদুরি ইন ন দেহাই, আঁরা বেক্কুন ভালাভাবে মিলেমিশে চলি, আল্লাহর হাছে তওবা গরি যে আর হনোদিন আঁরা বাহাদুরি ন গইজ্জুম, আঁরা গরিব অসহায় এতিম দেখিলে, প্রতিবন্ধী দেখিলে তারারে সহযোগিতা গইজ্জুম, যেদ্দুর ফারি। অনারারে ন হইর যে বেশি বেশি গরি দও, তোঁয়াত্তুন ন থাইলে হলাত গরি আনি দও, এইল্লা ন, বদ্দা এইল্লা হনো হতা নাই। অনত্তুন যেদ্দুর আছে, এদ্দুর সহযোগিতা গরন। যাত্তুন যেদ্দুর আছে, ইতে এদ্দুর সহযোগিতা গরিবো, গরিব অসহায় মানুষরে সহযোগিতা গরিবো, সহযোগিতার হাত বাড়াই দিবো। ইয়ান অইলদে হতা বদ্দা, আজিয়ার মেসেজসান আছিল যে ইয়ান, তই বেক্কুন ভালা থাকিবেন, আল্লায় দোয়া গরিবেন, আঁই বেক্কুনল্লাই দোয়া গইজ্জুম। আঁরা যেন সহি সালামতে যে হদিন বাঁচি, আল্লাহর রহমতে হনো জাগাত এইল্লা দুর্ঘটনা ন অই, এইল্লা রাস্তার কিনারে ফরি ন থাকি। আল্লাহর হাছে সব সময় এই দোয়াগান গরি, আল্লাহ যেন এই ধরনের রাস্তাঘাটে আঁরারে হনো দুর্ঘটনাত ন ফেলায়, আল্লাহ যেন সহি সালামতে আঁরারে গন্তব্যস্থানত ঘরত ফেরত আনে। পাশাপাশি বেক্কুনল্লাই এক্কান মেসেজ ইয়ানি দিয়ুম যে অনারাত্তুন যদি গম লাগে, তইলে অনারা বেক্কুন মিলি ভিডিওগিন দেখিবেন এবং আঁরে যে কমেন্টে জানাইবেন, যদি ভালা ন লাগে তো জানাইবেন। চাইতে চাইতে অনারাত্তুন ভালা লাগি যাইবো। আর যখন ভালা লাগিবো তখন কমেন্ট গরিবেন, লাইক গরিবেন, শেয়ার গরিবেন। আসলে বেশি হতা বাড়াইতে ন চাইর। এই জাহাজসান চন, যে আজি জাহাজসানর যেন্ডিক্কা বেইল নাই, স্ক্র্যাপ অই গিয়ে গই, আঁরা বদ্দা বেক্কুন একদিন এইল্লা বেইল যাইবো গই, স্ক্র্যাপ অই যাইয়ুম। তে আঁরাত্তুন কিয়ের বাহাদুরি বদ্দা, তো আঁরা বেক্কুন ভালা থাকি, সুস্থ থাকি, আল্লাহর হাছে এই দোয়া গরি যে আঁরা বেক্কুনরে আল্লাহ সুস্থ রাখুক, ভালা রাখুক। আজিয়ার মতন এই পর্যন্ত। বেক্কুনে ভালা থাইক্কুন, আল্লায় দোয়া গইজ্জুন, আঁই অনরাল্লাই দোয়া গইজ্জুম। তই আর কি হইতাম, হতা বেশি বাড়াইতাম ন চাই। যক ইয়ান দি, আঁর নাতি উগ্গুয়া আইগিয়ে, হয়তো এহন চিল্লাচিল্লি শুরু গরি দিবো। তই আর কিছু হতা ন বাড়াই, গুরা মিক্কা উগ্গুয়া গান গাইতে গাইতে যাইগই, আস্তে আস্তে ধীরে ধীরে সুস্থে গুনগুন গরি। আজ আমার বান্ধব কেহ নাই, নাই রে, দয়াল গুরু তুমি বিহনে। আজ আমার বান্ধব কেহ নাই, নাই রে, দয়াল গুরু তুমি বিহনে। আমার ডুবু ডুবু তরি কেমনে ধরি পাড়ি, আমার হাইলের বইটা খাইল রে ঘুণে, দয়াল গুরু তুমি বিহনে। আজ আমার বান্ধব কেহ নাই, নাই রে, দয়াল গুরু তুমি বিহনে। দেইখা নদীর ঝড় আমার সবাই হইল পর, ফেলিয়া গেল তুফানে। দেইখা নদীর ঝড় আমার সবাই হইল পর, ফেলিয়া গেল তুফানে। কোথায় আছো দয়াল, ডাকে তোমার কাঙাল, তুমি তরাইয়া লও এই ঘোর নিদানে। দয়াল গুরু তুমি বিহনে, আজ আমার বান্ধব কেহ নাই, নাই রে, দয়াল গুরু তুমি বিহনে।
তই বেক্কুনে ভালা থাইক্কন, আজিয়ার মতন বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।